আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটি হলো, আরবে সহবাসের আগে নাভিতে কেন জয়তুনের তেল বা সরিষার তেল লাগায়, এটি লাগালে কি কি উপকার পাওয়া যায়, এবং এর সাথে আমরা নাভি সম্পর্কিত আরও কয়েকটি প্রশ্ন জানতে চলেছি। সেইগুলো হলো, ১ নম্বর, নারীর নাভির সৌন্দর্য স্বামীদের কাছে কতটা গুরুত্ব রাখে, স্বামীদের বশে রাখার ক্ষেত্রে এর গুরুত্ব কতটুকু। ২ নম্বর, ছেলে এবং মেয়েদের নাভিতে কেন দুর্গন্ধ সৃষ্টি হয়। ৩ নম্বর, যেই মানুষের নাভি বেশি গভীর হয় তারা আসলে কেমন ব্যক্তিত্বের হয়ে থাকে। ৪ নম্বর, নাভি থেকে পানি বের হওয়ার কারণ কি হতে পারে। ৫ নম্বর, নাভিকে কিভাবে সুন্দর করা যায়। ৬ নম্বর, যদি কোনো নবজাতক শিশুর নাভিতে ইনফেকশন হয় তাহলে করণীয় কি। ৭ নম্বর, মহিলাদের নাভি থেকে যদি পুঁজ বের হয় তাহলে এর কারণ কি এবং এতে করে বিপদের কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে কি না এবং এটি থেকে মুক্তির উপায় কি। ৮ নম্বর, মেয়েদের নাভির আশেপাশে ব্যথার কারণ কি এবং এর থেকে বাঁচার উপায় কি। ৯ নম্বর, নিয়মিত নাভিতে তেল মালিশ করলে কি কি উপকার পাওয়া যায়। ১০ নম্বর, গোসল ফরজ হলে ফরজ গোসল করা অবস্থায় নাভিতে পানি পৌঁছানোর জরুরি কিনা। তো প্রিয় দর্শক, সবগুলো প্রশ্নের উত্তর সহ আজকের বিষয়বস্তু সহ সমস্ত বিষয় নিয়ে আজকে আপনি জানতে চলেছেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করে দিবেন। দেখুন প্রিয় দর্শক, নাভি শুধু শরীরের একটি ছোট্ট অংশই না, বরং এটি একটি সংযোগ স্থল। এটিকে মানব দেহের কেন্দ্রস্থল কিংবা দেহের রাজধানীও বলা হয়ে যেতে পারে, কারণ নাভির সঙ্গে দেহের একাধিক শিরা সংযুক্ত হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজকের ভিডিওটি অনেক অনেক তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ কিছু হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, প্রথমে আমরা শেষ প্রশ্নটির উত্তর দিয়ে শুরু করতে চাই, আর সেটি হলো, গোসল ফরজ হলে নাভিতে পানি পৌঁছানো জরুরি কিনা। এর উত্তর হলো অবশ্যই জরুরি, এবং এটি না করলে ফরজ গোসল আদায় হবে না, আর গোসলের ফরজ আদায় না হলে উজু হবে না, উজু না হলে নামাজ হবে না, এবং নামাজ না হলে জান্নাতের চাবি হাসিল করা সম্ভব নয়। অর্থাৎ গোসলের সময় আমরা আমাদের শরীর ঠিকমতো ধুই, কিন্তু আমরা নাভির মধ্যে পানি দিতে ভুলে যাই। যাদের নাভি একটু ভেতরের দিকে চ্যাপ্টা বেশ গর্তের মতো, অনেক সময় তাদের সেখান পর্যন্ত পানি পৌঁছায় না। তাই আমাদের খেয়াল করে নাভির মধ্যে পানি দিয়ে আলতো করে ধুয়ে নিতে হবে, কারণ ফরজ গোসলের ক্ষেত্রে দেহের বহির্ভাগে সর্ব জায়গায় পানি পৌঁছানো ফরজ। গোসলের ফরজ তরক হলে আপনার সারাদিন নামাজ, আমল, দোয়া, কাজসহ কোনো ইবাদতই আল্লাহর নিকট কবুল হবে না। তাই এই বিষয়ে আমাদের সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন। এরপর আমরা জানব নারীর নাভির সৌন্দর্য স্বামীদের কাছে কতটা গুরুত্ব রাখে, স্বামীদের বশে রাখার ক্ষেত্রে এর গুরুত্ব কতটুকু। উত্তর, প্রথমত এখানে আমরা জানব নাভিকে কিভাবে সুন্দর করে তোলা যায়, আর সেটি হলো গোসলের সময় আপনি একটা কটন বারে সাবান লাগিয়ে সপ্তাহে অন্তত একদিন পরিষ্কার করবেন, তারপর ভালোভাবে ধুয়ে ফেলবেন, এরপর গোসল শেষে সেটা মুছে ফেলবেন। অতঃপর আরও একটি শুকনো কটন বার দিয়ে সেখানে সুগন্ধি লাগাতে পারেন এবং রাতে ঘুমানোর সময় 2 থেকে 3 ফোঁটা সরিষার তেল বা অলিভ অয়েল অর্থাৎ জয়তুনের তেল নাভিতে দিয়ে তারপর ঘুমাতে পারেন, অথবা একটি কটন বার তেলে ভিজিয়ে সেটা দিয়ে মালিশ করতে পারেন। অতঃপর আপনি ঘুমিয়ে পড়তে পারেন। ব্যাস, আপনার কাজ শেষ। ঘুম থেকে ওঠার পর আপনি ফলাফল নিজেই দেখতে পাবেন। আর এভাবে নিয়মিত নাভিতে তেল ব্যবহারে আপনার নাভি সুন্দর হওয়ার পাশাপাশি আপনার চেহারা সুন্দর হবে ইনশাআল্লাহ। কারণ একজন স্বামী স্ত্রীর স্তন বা যৌনাঙ্গ চেহারা দেখে আকৃষ্ট হয় না, বরং সহবাসের সময় নাভিতেও আকৃষ্ট হতে পারেন। তাই যেসব স্ত্রীরা তাদের স্বামীদের বশে রাখতে স্বামীকে নিজের জন্য পাগল করে রাখবে, স্বামীকে নিজের প্রতি সবসময় আকৃষ্ট করবে, তারা শুধুমাত্র মুখের সৌন্দর্য নিয়ে পড়ে থাকবেন না, আপনার শরীর থেকে মেদ জড়িয়ে নিজেকে আকর্ষণীয় করে রাখতে পারেন। আর সেটার জন্য যেমন পরিমিত খাবার, কিছুটা শরীর চর্চা এবং রাতে একটি ফ্রেশ গভীর ঘুম হওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়ে। আর এই ক্ষেত্রে নাভিতে তেল লাগিয়ে ঘুমালে আপনাকে সেটা গভীর ঘুম হতে সাহায্য করবে এবং আপনার নাভিরও সৌন্দর্য বৃদ্ধি করবে। এতে আপনার দেহ মন ভালো থাকবে এবং চেহারা নুরানি হয়ে উঠবে, আকর্ষণীয় হয়ে উঠবে এবং স্বামীকেও আপনি নাভির কারিশমায় বশ করে রাখতে পারবেন। এবার আমরা জানব মেয়েদের নাভিতে দুর্গন্ধ কেন সৃষ্টি হয়। উত্তর, এই ক্ষেত্রে আপনার জানার স্বার্থে জানিয়ে রাখি, শুধু মেয়েদের নাভিতে দুর্গন্ধ সৃষ্টি হয় বিষয়টি এমন নয়, কখনো কখনো ছেলেদের নাভিতেও দুর্গন্ধ হতে পারে। আর এটি হয়ে থাকে যদি আমরা নিয়মিত আমাদের নাভি পরিষ্কার না করি বা নাভির পরিচ্ছন্নতা নিয়ে অবহেলা করি, তাহলে এতে ময়লা জমে থেকে নাভিতে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। তাই প্রত্যেক দিন গোসলের সময় সম্পূর্ণ শরীর পরিষ্কার করার সাথে সাথে নাভির ভিতর চাপা অংশগুলো পরিষ্কার করাটা অবশ্যই জরুরি। এখন যদি প্রশ্ন আসে, নাভিতে দুর্গন্ধ হলে এর সমাধান কি?
এর উত্তর, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এরপর গোসলের সময় যখন আপনি গোসল করতে যাবেন তখন আপনি হালকা সাবান দিয়ে অন্তত সপ্তাহে একদিন ধৌত করে নিতে পারেন। এরপর আপনি একটি নরম ন্যাপকিন দিয়ে মুছতে পারেন। এরপর একটি কটন বারের মধ্যে সুগন্ধি লাগিয়ে নাভিতে লাগিয়ে নিতে পারেন। আর সমস্যা যদি অনেক বেশি হয় একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এবারে অনেকের প্রশ্ন এটা যে নাভি থেকে পানি বা পুঁজ বের হওয়ার কারণ কি এবং এতে করে বিপদের কোনো কিছু হবার সম্ভাবনা আছে কি না? উত্তর, দেখুন প্রিয় দর্শক, নাভি আমাদের দেহের অতি সংবেদনশীল অঙ্গ, তাই নাভির যে কোনো সমস্যাকে ছোট করে দেখা ঠিক নয়। নাভির ভেতরে নানা রকম রোগ জীবাণু বা ময়লা জমতে পারে, যার ফলে নাভিতে ব্যথা, ইনফেকশন সহ নানা রকম সমস্যা দেখা দেয়। যে যে কারণে এমন হতে পারে সেই কারণগুলোর মধ্যে অন্যতম হল: ১. নাভিতে ময়লা জমা হলে। ২. অস্বাস্থ্যকর কিংবা অস্বাভাবিক নিয়ন্ত্রিত জীবনযাপন করা। ৩. অতিরিক্ত ভারী জিনিস বহন করার ফলে। ৪. অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে কিংবা স্ত্রীর পায়ুপথে সহবাস করার ফলে। ৫. নখ অথবা কোনো কিছুর আঘাতে ক্ষত হলে। তাই অযথা নাভিতে অথবা কোনো কিছুর খোঁচা দেওয়া ঠিক নয়। আর আদরের ছলে বাচ্চাদের নাভিতে বেশি হাত দিবেন না, কেননা তখন এটি আরও বেশি সেন্সিটিভ হয়ে থাকে। ৬. নাভিতে আঘাত পেলে। ৭. বিভিন্ন ছত্রাক কিংবা ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে নাভি থেকে পুঁজ বের হতে পারে। ৮. অতিরিক্ত রাত জাগার কারণে ও পানি পড়ার মতো সমস্যা দেখা দিতে পারে। ৯. অতীতে পেটে কোনো আঘাত পেয়ে থাকলে। ১০. তাছাড়া ছোট অন্ত্রের প্রদাহজনিত কারণে রোগটি হয়ে থাকে। ১১. পেপটিক আলসার বা বৃহদান্ত্রের বড় ধরনের সমস্যার কারণে হয়ে থাকে। তাই নাভি দিয়ে পানি বা পুঁজ বের হলে এই অবস্থা অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এর পরের প্রশ্ন যে মেয়েদের নাভি গভীর হয় তারা আসলে কেমন ব্যক্তিত্বের হয়ে থাকে? উত্তর, আগেকার অনেক লোকদের থেকে জনশ্রুতি আছে যে যেই মহিলার নাভি গভীর হয় তার স্বামীদের অত্যন্ত বেশি ভালোবাসবেন এবং স্বামীদের বিশ্বাস ভাজন হয়ে থাকেন। তাদের মধ্যে অনেকে আছেন যারা এর কথা ওর কাছে বলে বেড়ায় না, অর্থাৎ গিবাতের মতো কাজ থেকে বিরত থাকে এবং কর্মক্ষেত্রে নিজ কর্মের মনোযোগী হয়, অত্যন্ত সম্মানিত হয়, বিশ্বস্ত হয়ে থাকে। তবে সেগুলো বৈজ্ঞানিক বা আধ্যাত্মিক কোনো ভিত্তিক নয়। অনেকের অভিজ্ঞতা থেকে হয়তো এইগুলো প্রচলিত হয়ে থাকতে পারে। যাই হোক, নাভি গভীর হোক বা অগভীর, এক্ষেত্রে আমাদের সবাইকে পরনিন্দা গিবাত থেকে দূরে থাকতে হবে। এর পরের প্রশ্ন, নবজাতকের নাভিতে ইনফেকশন হলে করণীয় কি? তাহলে এটিকে জটিল ও ভয়াবহ স্বাস্থ্য সমস্যা হিসাবে চিহ্নিত করতে হবে। তাই এটি সন্দেহ হবার পর দ্রুত শিশুটিকে চিকিৎসক অথবা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া উচিত। নবজাতকের এই অবস্থাকে আম্বিলিক্যাল বলা হয়। এটি হলে প্রয়োজনে অ্যান্টিবায়োটিক বা ইনজেকশন ইত্যাদি চিকিৎসকের পরামর্শ মোতাবেক ব্যবস্থা নিতে হবে। তবে কখনো নাভির ঘাতে গাছের রস, হলুদ বা কোনো ধরনের টোটকা ওষুধ ব্যবহার করা যাবে না। আর যদি এটা করেন, মঙ্গল তো হবেই না, বরং ভয়াবহ বিপদ ডেকে আনতে পারেন। এবারের প্রশ্ন, নাভির আশেপাশে ব্যথার কারণ কি এবং এর থেকে বাঁচার উপায় কি? উত্তর, সাধারণত পুরুষের হার্নিয়া, নারীদের ঋতুস্রাবের সময় বা বদহজমের কারণে কিংবা অ্যাপেন্ডিক্সের ব্যথার কারণে, পিত্তপাথর হলে ইত্যাদি নানা কারণে নাভির আশেপাশে ব্যথা হতে পারে। এর থেকে বাঁচার উপায় হলো এর সঠিক কারণ জানা এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া। কম ব্যথা হলে গ্যাসের ঔষধ অথবা প্যারাসিটামল জাতীয় ওষুধ সেবন করতে পারেন। আর যদি এতে ব্যথা না কমে বা যদি ব্যথা অনেক হয়ে থাকে, তাহলে অবশ্যই দেরি না করে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারের নিকট যেতে অবশ্যই হবে। এবার আমরা জানব আরবের লোকেরা কেন সহবাসের আগে নাভিতে তেল লাগায়। এর উত্তর, এতক্ষণ আমাদের আলোচনা থেকে হয়তো এতটুকু বুঝছেন যে নাভিতে তেল লাগানোর উপকারিতা কতটা রয়েছে। তবে আপনারা যে বিষয়টি জানার জন্য ভিডিওটি দেখছেন তা হলো, সহবাসের আগে 1 থেকে 2 ফোঁটা জয়তুনের তেল লাগালে নারীরা আরও আগ্রহী হয়ে ওঠে এবং স্বামীর প্রতি অতি মনোযোগী হয়। এছাড়াও অতিরিক্ত সহবাসের কারণে তলপেটে ব্যথা হয়ে থাকে, কিন্তু এই তেল ব্যবহার করলে সেই ব্যথা আর হয় না। এই কারণে তারা সহবাসের আগে নাভিতে তেল দিয়ে থাকেন। তো ভিউয়ার্স, নাভি সম্পর্কিত ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।